নোয়াখালীর পৌর এলাকার উত্তর সোনাপুরে বসতবাড়ির ভবনের দ্বিতীয় ও তৃতীয় তলার আংশিক অংশের ছাব্বিশশো বর্গফুট ছাদে মিজানুর রহমান গড়ে তুলেছেন কৃষি বাগান। বাগানে নিত্য প্রয়োজনীয় শাকসবজির পাশাপাশি আছে ফল ও মশলা জাতীয় গাছ। প্রথম দিকে শখের বশে শুরু করলেও এখন পরিবারের চাহিদা মিটিয়ে বাণিজ্যিকভাবে ছাদে শুরু করেছেন কৃষি বাগান।
প্রতিদিন তরকারি কিনা লাগতো আমার তিনশো থেকে চারশো টাকা, সেগুলো আমার সাশ্রয় হচ্ছে। এরপরে আমি তখন ওই বাণিজ্যিকভাবে শুরু করি মরিচ, হলুদ।
বাজারের উপর নির্ভরশীলতা কমিয়ে ছাদ বাগানে নিরাপদ ও টাটকা সবজি ফল পূরণ করবে পরিবারের পুষ্টির চাহিদা।
আমার এই ছাদ বাগানে লাউ, কুমড়া, করলা থেকে চিচিঙ্গা, ঝিঙ্গা সব কিছু ফল, সব ধরনের ফল, মালটা, কম চায়না কমলা, দেশি কমলা, আবার এক এক ধরনের জাম্বুরা আছে।
মিজানুর রহমানের ছাদ কৃষি দেখে উদ্বুদ্ধ হয়ে অনেকে শুরু করেছেন ছাদ কৃষি।
এখানে ছাদের উপরে অল্প ইয়েতে অনেক সুন্দর করে ওনারা বাগান করলো, তখন দেখে আমি উদ্বুদ্ধ হলাম, হয়ে আমার কিছু জায়গা আছে আমিও উৎপাদন করলাম।
সময়ের সাথে তাল মিলিয়ে কৃষককে ছাদ কৃষি উপযোগী প্রযুক্তি ও প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
অন ডিমান্ড ট্রেনিং বলা হয় এটাকে, মানে যুগোপযোগী প্রশিক্ষণ, মানে বর্তমান প্রেক্ষাপটে যে প্রশিক্ষণটা। তো ছাদ কৃষিটা এটা আসলে অনেক জায়গায় পুরাতন হলেও আমাদের জন্য এটা নতুন। আমাদের কৃষকগণকে আমরা এখন ইয়ে দিচ্ছি যে ওই যে যেটা বলছিলাম যে আপনার টবে প্রথমে কিভাবে চারা উৎপাদন করা যাবে, কারণ চারা এখানে আমাদের ভার্মি কম্পোস্টের মাধ্যমে যদি আমরা চারা করি, আমরা যদি কোকো ডাস্ট ব্যবহার করি সেখানে, সেটা একটা প্রযুক্তি।
বাগানে তিন শতাধিক মরিচ গাছ সহ রয়েছে সবজি, ফল ও মশলা জাতীয় পঞ্চাশ প্রকারের অধিক গাছ।
আমরা Siraj Tech নিয়ে এসেছি বিভিন্ন সাইজের জিও গ্রো ব্যাগ, যা আপনাকে আধুনিক ও স্মার্ট ছাদ বাগান তৈরিতে সাহায্য করবে। এছাড়াও ইনডোর প্লান্টের জন্য রয়েছে সুন্দর নকশা করা ব্যাগ। নদী ও পুকুরের পাড় ভাঙ্গন রোধে যে সকল জিও ব্যাগ বা টিউব ব্যবহার করা হয়, সে সকল জিও ব্যাগ বা টিউবে যেরকম সেলাই দেওয়া হয়, একই সেলাই আমরা জিও গ্রো ব্যাগে দিয়ে থাকি, যা অনেক মজবুত হয় এবং লাইফ টাইম গ্যারান্টি থাকে। নদী ও পুকুরের পাড় ভাঙ্গন রোধে জিও বস্তা ও টিউবও আমাদের কাছে পেয়ে যাবেন। গাছ লাগানোর জন্য মাটির ব্যবস্থা করা অনেক সময় কঠিন হয়ে পড়ে। এর সমাধানে আমরা নিয়ে এসেছি উন্নত মানের কোকোপিট, যা মাটির পরিবর্তে ব্যবহার করা হয়। কোকোপিট ব্যবহারে গাছের শিকড় সহজেই বিস্তার লাভ করতে পারে। তাছাড়া এর পানি ধারণ ক্ষমতা অনেক বেশি বলে গাছ সবসময় সতেজ থাকে। ছাদ ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে বলে অনেকে ছাদে বাগান করতে চায় না। তাদের জন্য Siraj Tech নিয়ে এসেছে সমাধান। ছাদের যে অংশে জিও ব্যাগে গাছ লাগাবেন সেখানে সিরাজটেকের কেমিক্যাল ব্যবহার করে জিও ব্যাগ রাখুন। আমাদের এই কেমিক্যাল ব্যবহার করলে জিও ব্যাগের নিচে ইট ব্যবহার করতে হবে না।